তো বন্ধুরা, আমরা কিছু সময় এই চিড়িয়াখানার মধ্যে ছিলাম। আমি এখানে অনেক ভিডিও শ্যুট করেছি, বাট সেই ভিডিওগুলো আমি আপলোড করিনি, শুধু গেটটাই দেখালাম। এরপরে আমরা চলে যাই নেক্সট বুদ্ধ মন্দিরে। তো এই দেখো বুদ্ধ মন্দির, Darjeeling য়ের মধ্যে এত সুন্দর এই জায়গাটা অমায়িক। তোমরা যারা Darjeeling য়ে যাবে তারা অবশ্যই এই জায়গাটায় যাবে। তো এখানে অসাধারণ লাগবে টেম্পল এই জায়গাটায়। মানে এখানে আমি আগে যতবার গিয়েছি, আগে আরও তিন চার চারবার গিয়েছি, তো ততবারই এখানে কুয়াশা ছাড়া আমি আর কিছুই পাইনি। মানে এখানে কোনো সময় মানে এতটা উপরে, এটা পাহাড়ের একদম টপে, তো তার জন্য সবসময় কুয়াশা এর আশেপাশে থাকে। বুদ্ধ মন্দিরটা খুব অসাধারণ দেখার মতো, মানে অমায়িক, মানে এত সুন্দর লাগবে তোমরা ধারণা করতে পারবে না। আর চারপাশে পাইন গাছ আর পাহাড়ের ঢালে এইটা, মানে পাহাড়ের একদম টপে, তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা যারা Darjeeling য়ে যাবে তারা অবশ্যই এই স্পটটা দেখবে। হয় না যারা Darjeeling য়ে যাবে তাদের এই জায়গাটা খারাপ লাগবে, কারণ এটা ভালো লাগার মতো একটা জায়গা। আর ফ্যামিলি নিয়ে গেলে প্রচণ্ড খুবই ভালো হয়, কারণ ফ্যামিলির সঙ্গে যাওয়াটা বেস্ট, কারণ নতুন নতুন পরিবেশ সবারই ভালো লাগবে। তো এখানে আমরা সবাই কিছু টাইম ছিলাম, ঘন্টা দুয়েক ছিলাম, খুব মজা করেছি, কিছু ফটো তুলেছি, কিছু ভিডিও বানিয়েছি। তোমাদের কেমন লেগেছে সেটা তো আমরা জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি সাপোর্ট করো। আর এই যে হচ্ছে আমাদের পার্টনার, এরা স্বামী স্ত্রী সবে সবে বিয়ে করেছে। আর এখানে যে মন্দিরটা পুরো সাদা রঙের, মানে অসাধারণ ভিউ, মানে টোটালি পুরো দেখার মতো। Darjeeling য়ের মধ্যে এই একটা পয়েন্ট আছে যেটা তোমার টপ পয়েন্ট, খুব ভালো লাগবে। মানে এর উপরে আর কোনো পাহাড় নেই, এটা একদম টপ পাহাড়, মানে অসাধারণ লাগবে এটা দেখার মতো। মানে আমি তো পুরো ফিদা এখানে এসে, কারণ রীতিমতো আগে পরে যতবার গিয়েছি ততবারই এই জায়গাটা আসার জন্য। এটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল না, বাট এটাকে আমার প্যাকেজের মধ্যে করেই নিয়েছি, কারণ ড্রাইভারকে একটু বললাম দাদা আমাদের এই জায়গাটা যেতে হবে, কারণ এটা না গেলেই নয়। আমি আগে যখন গিয়েছি এখানে বসে অনেক ফটোশ্যুট করেছিলাম, বাট এই জন্যই এখানে আসার জন্য আমি এত অস্থির হচ্ছিলাম। আর আমার বাকি পার্টনারগুলো এখানে এসে খুব খুশি হয়েছে, কিন্তু আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সারাদিন না খেয়েছিলাম, ক্লান্ত, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা খুব মজা করেছি এখানে, খুব এনজয় করেছি। আমি এই উপরটা যাইনি, এখানে যাওয়া যায়, এখান থেকে বুদ্ধ যে মানে মূর্তিটা আছে সেটা ঠিকঠাকভাবে দেখা যায়, কিন্তু আমি এটা দেখিনি, কারণ আমি উঠিনি, এত ঠান্ডা ছিল, আমি পায়ের জুতো খুলতে ইচ্ছে করছিল না, এই জন্য আমি ওটা খুলিনি। তা মানে সবাই রীতিমতো একটু ক্লান্ত ছিলাম, এটা বলতে বলো একদিক দিয়ে। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তোমরা যারা যাবে তারা এই স্পটটা টোটালি ঘুরবে, খুব ভালো লাগবে তো। আর বন্ধুরা, এরপরেই আমরা চলে যাই আমাদের সেই জিরো পয়েন্টে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেই জায়গায় চলে যাই। তো পরের ভিডিওতে সেই ফুটেজগুলো তোমরা দেখতে পাবে। আর বন্ধুরা, এই ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। সবাই ভালো থাকবে, সাবধান থাকবে, নেক্সট ভিডিও দেখবে, খুব ভালো লাগবে। আর টোটালি কাঞ্চনজঙ্ঘার ভিডিও হবে নেক্সট ভিডিওটা। আজকের মতো কিন্তু টাটা, বাই বাই।